এই কলিকালের যুগে আমরা অধিকাংশ মানুষই দুমুখ চরিত্রের। দুমুখ চরিত্র অর্থ আমরা সবার সামনে খুব ভালো সাজি, কিন্তু ভিতরে ভিতরে আমরা অন্যরকম চিন্তা করি। নিজের স্বার্থ তো দেখি, অন্যের ভালো আমরা সহ্য করতে পারি না। অন্যের কীভাবে ক্ষতি করা যায় মনে মনে আমরা কিন্তু সেই চিন্তাই করি, কিন্তু মুখে সবার সাথে অনেক ভালো ব্যবহার করি। নিজের খারাপ চরিত্র লুকিয়ে আমরা যতই সবার সামনে ভালো ব্যবহার করি না কেন, বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমাদের এটা মনে রাখা উচিত, এটা প্রমাণিত যে খারাপ মানুষের পরিচয় করাতে হয় না। সৃষ্টিকর্তার ইচ্ছায় সময় হলেই সে নিজেই নিজের পরিচয়টা করিয়ে দেয়। এখন আপনি যেভাবে আপনার পরিচয়টা দিবেন সকলের সামনে, আপনাকে সবাই কিন্তু সেভাবেই চিনবে। আপনার পরিবারও আপনাকে সেভাবেই চিনবে, শুধু বাহিরের মানুষ না, সমাজের মানুষ না, বন্ধুমহল না, আপনার পরিবারও আপনাকে সেভাবেই চিনবে। আপনি কতদিন অভিনয় করে আপনার সঠিক চরিত্র লুকিয়ে রাখবেন বলেন তো? রাখতে পারবেন না। আপনার চরিত্র একদিন সবার সামনে প্রকাশ্যে আসবেই এবং সেটা আপনি নিজেই করবেন। আপনার সন্তান তাই আপনার কাছ থেকেই শিখবে। আপনি হয়তো চিন্তা করবেন যে আপনার দুর্বল দিকগুলো কেউ জানবে না, আপনার সন্তান জানবে না, আপনার পরিবার জানবে না, বাহিরের বন্ধু মহলে দু একজন জানলে সমস্যা নাই, কিন্তু পরিবার এখান থেকে সম্পূর্ণ নিরাপদ থাকবে আশা রাখি। এমন আশা করে নিশ্চিন্তে ঘুমাবেন না নাক ডেকে। আপনার চরিত্র একদিন না একদিন প্রকাশ্যে আসবেই। আপনার সন্তান আপনার ব্যবহার, আপনার চলাফেরা, কথাবার্তা একেবারে ছোট থেকে রপ্ত করতে থাকে। বাবা মায়ের চরিত্র একটা সন্তান ছোট থেকেই নিজের মধ্যে চর্চা করতে থাকে। এটা হয়তো বা আমরা অনেক মা বাবাই জানি না। ছোট্ট একটি ঘরোয়া উদাহরণ দিচ্ছি আমি এখানে। অনেকের দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস আছে, আছে না? দেখবেন আপনার কোনো একটা সন্তান আপনার মতো করেই দাঁত দিয়ে নখ কাটে। আপনি বারবার তাকে জিজ্ঞেস করবেন, নিষেধ করবেন, তারপরও সে শুনবে না। ঠিক আপনার মতো করেই সে দাঁত দিয়ে নখ কাটতে থাকবে। ছোটোকাল থেকে সে দাঁত দিয়ে নখ কাটা শুরু করবে, একদিন এটা অভ্যাসে পরিণত হবে। আপনি যদি নিজে দাঁত দিয়ে নখ কাটা বন্ধ না করে শুধু সন্তানকে বলেন তুমি দাঁত দিয়ে নখ কেটো না, সে কিন্তু শুনবে না। কারণ আপনি প্রতিনিয়তই এই অভ্যাসটা তার সামনেই চালিয়ে যাচ্ছেন, সে দেখে। কিন্তু যেদিন থেকে আপনি বন্ধ করে দিবেন, নিজে অভ্যাসটা ত্যাগ করবেন, দেখবেন আপনার সন্তানও আস্তে আস্তে সেই অভ্যাসটা ভুলতে বসেছে।
তার মধ্যে আর খুঁজে পাবেন না। দুদিন পরে দেখবেন সে আর এই কাজটা করছে না। যে খাবারটা আপনি খান না, সেই খাবারটা আপনার সন্তানকে খাওয়াতে কখনোই অভ্যাস করতে পারবেন না। কিন্তু যদি আপনি একটা খাবার খেয়ে বলেন, এই দেখো খাবারটা খুবই মজা, তখন সে কিন্তু আগ্রহ সহকারে মুখে দিয়ে দেখবে, একবার হলেও চেষ্টা করবে, আসলে দেখি মা তো বলল খুবই মজা, বাবা তো বলল খুবই মজা, একটু খেয়ে দেখি না। সে কিন্তু আগ্রহ সহকারে মুখে দিয়ে দেখবে আসলে খাবারটা মজা কিনা, যেভাবে আপনি বলেছেন। যদি মিথ্যা বলেন তাহলে আপনাকে আর কিন্তু সে বিশ্বাস করবে না। দ্বিতীয় কোনো দিন যদি আপনি একইভাবে আবার কোনো বিষয়ে তাকে বিশ্বাস করানোর চেষ্টা করেন, আপনার সন্তান আপনাকে আর কিন্তু বিশ্বাস করবে না, যতই আপনি মা হন অথবা বাবা হন না কেন। দ্বিতীয় দিন সে আপনাকে আর বিশ্বাস করবে না। টেবিলে বসে সন্তানের সামনে আপনি অনর্গল মিষ্টি খেয়ে যাচ্ছেন আর সন্তানকে বলছেন তুমি বেশ কয়টা খেয়ে ফেলেছো, আর খেও না, সন্তান কিন্তু সেটা শুনবে না। আমরা বাবা মারা অনেক খারাপ অভ্যাসের মধ্যে আছি, কিন্তু সন্তানদের বলি তোমাদের বয়স হয়নি, আমাদের মতো হও, তারপরে এগুলো করো বা করবা, কিছু বলবো না। এটা একটা ভুল শিক্ষা। মা এবং বাবা যদি নিজেদের জীবনের খারাপ অভ্যাসগুলো ত্যাগ না করতে পারে, সন্তান যখন একটু বড় হয় তখন সন্তান খারাপ দিক সম্পর্কে যখন আপনি বুঝাতে যাবেন কিংবা নিষেধ করবেন, ওটা করো না, সেটা করো না, ওখানে যেও না, এটা করতে হয় না, সেই বাচ্চা কিন্তু আপনাকে মান্য করবে না, আপনার কোনো কথাই শুনবে না। কারণ যেহেতু আপনার জীবনে আপনি সর্বদাই অনিয়মের মধ্য দিয়ে চলছেন। আমাদের জীবনের বন্ধু মহলও সুন্দর হওয়া উচিত। আমাদের জীবনের বন্ধু সার্কেল যদি সুন্দর না হয়, আমাদের সন্তানরাও কিন্তু বিগড়ে যাবে। আমাদের কর্মজীবন, আমরা যদি কর্মজীবনে সৎ না থাকতে পারি, যদি অন্যায় পথে উপার্জন করার চেষ্টা করি এবং উপার্জন করে সেই অর্থ দিয়েই সংসারের ব্যয়, খাবার দাবার থেকে শুরু করে সকল চাহিদা পূরণ করার চেষ্টা করি, তবু কিন্তু আমাদের সন্তান সঠিক পথ দিয়ে হাঁটবে না, সে কিন্তু বিগড়ে যাবে। বাসায় কর্মজীবন থেকে ফেরার পর আপনি আপনার স্ত্রীর সাথে যে আচরণটা করবেন কিংবা আপনার স্ত্রী আপনার সাথে যে আচরণটা করবে, আপনার সন্তান সেটাই চর্চা করতে থাকবে। মা বাবার চলাফেরা, খারাপ অভ্যাস, খারাপ ব্যবহার, পোশাক পরিচ্ছদ, অর্থাৎ মা বাবার পছন্দ রুচি যেমন হবে, মা বাবার আচরণ যেমন হবে, খারাপ হলে সন্তানের উপরে সেই প্রভাবটা পড়বে, যদি ভালো হয় তার প্রভাব তো পড়বেই। মা বাবা যদি সঠিক পথে নিজেদের জীবন পরিচালনা করতে ব্যর্থ হয়, তাহলে সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কেন যাচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর, এই ধরনের প্রশ্নের উত্তর সন্তান কখনো দিতে চায় না। এমনকি সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কি না করছে, সে ব্যাপারে নিষেধ করলেও সন্তান কোনোভাবেই আপনার কথা শুনতে চাইবে না। প্রথমত আপনার জীবনযাত্রা সুন্দর হতে হবে, সঠিক পথ ধরে আপনাকে হাঁটতে হবে, সততার মধ্য দিয়ে চলতে হবে। মা বাবা যদি সততার মধ্য দিয়ে চলতে পারে তাহলে সন্তান আপনার কথা শুনতে সে বাধ্যই থাকবে। সন্তান যদি কোথাও যেতে চায়, আপনি সাথে নিয়ে যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, সমুদ্র সৈকতে যাচ্ছেন, পাহাড় দেখতে যাচ্ছেন, যেখানে যাচ্ছেন সন্তানকে আপনি নিয়ে যাচ্ছেন। তার চাহিদাগুলো যদি আপনি এভাবে পূরণ করতে পারেন তাহলে সন্তান কোনোভাবেই বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যদি আমরা মায়েরা বাবারা যদি মানসিক শান্তি লাভের আশায় নিজেদের জীবন নিয়ে একটু চিন্তা করতে বসি এবং এভাবেই সন্তান এবং অভিভাবকের মধ্যে একটা পার্থক্য বা দূরত্ব তৈরি করে ফেলি, অটোমেটিক মা বাবা যদি নিজেদের মানসিক শান্তির কথা চিন্তা করে একা বিভিন্ন জায়গায় ঘোরা ফেরা এবং আড্ডা দেওয়া, একাকী সন্তানকে রেখে এই ধরনের বিষয়গুলোকে বেছে নিই নিজেদের মানসিক শান্তির কথা চিন্তা করে, তাহলে সন্তান এবং অভিভাবকের মধ্যে দূরত্ব তৈরি হওয়াটা একেবারে স্বাভাবিক। আর একবার যদি আপনার সন্তান এবং আপনার মধ্যে এই ধরনের দূরত্ব তৈরি হয়ে যায় তাহলে আপনি কখনোই আপনার সন্তানকে আর নিজের আয়ত্তে আনতে পারবেন না। স্বাধীনতা শব্দটি খুব সুন্দর একটি শব্দ। যদি আমরা সেই শব্দটাকে আমাদের জীবনে খুব সুন্দর করেই ব্যবহার করি, যদি আমরা এভাবে মনে করি আমাদের সন্তানদেরকে আমরা স্বাধীনতা দিয়েছি, সে সব জায়গায় যেতে পারে, কিন্তু সে মা বাবার সাথে যায় আর মা বাবাও তার কথাগুলোর গুরুত্ব দেয়। এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে স্বাধীনতা শব্দটা কিন্তু খুবই সুন্দর। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি অভিভাবক ছাড়াই একা একা স্বাধীনতা শব্দটাকে অপব্যবহার করতে দেন তাহলে সন্তান তো গুল্লায় যাবে, এটাই স্বাভাবিক। ভালো মানুষের সংস্পর্শে থাকুন। আপনার বুদ্ধি না থাকলেও তারা কিন্তু আপনাকে সৎ পরামর্শই দিবে।